যে নির্বাচনের জন্য জীবন দিয়ে দিতে হবে এই জীবন দেওয়া মানুষগুলো আমরা এতদিন কোথায় ছিলাম আমরা তো গুলির সামনে দাঁড়াতে পারি নাই দাঁড়িয়েছি তো আমাদের ছাত্র তরুণ যুব সমাজরা তারা যদি এখন বলে যে সংস্কার লাগবে তারা যদি এখন বলে যে আমাদের জাতীয় সরকার নির্বাচনের আগে আমাদের স্থানীয় নির্বাচন দিতে হবে তাহলে তো সেটি বিবেচনায় নেওয়া প্রয়োজন তাদের সাথে কথা বলা প্রয়োজন তার আগে আমরা জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে যাওয়ার সিদ্ধান্ত তো এই ছাত্র রক্ত শহীদ আহত পঙ্গুত্বদের সাথে বেইমানি করা সামিল যার যতটুকু অধিকার যার যতটুকু সম্মান যার যতটুকু প্রাপ্য সেটুকু আমরা যতদিন দিতে না পারবো ততদিন মনে রাখতে হবে এরকম বান্য হবে এরকম হবে এরকম নব্বই হবে এরকম দুই হাজার চব্বিশ হবে কিন্তু আমরা আমাদের প্রকৃত অধিকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব না যতক্ষণ পর্যন্ত আমরা সম্মানটুকু দিতে না আমি আপনাদেরকে বলে রাখছি খেয়াল রাখুন আজকে নোট করে রাখুন আমার কথাটা যেন মিথ্যায় প্রমাণিত হয় যারা প্রফেসর গোলাম আজম রহেমাহুল্লার অধিকারটুকু স্বীকৃতি দিতে ব্যর্থ হয়েছেন তারাই আজকে নতুন করে বয়ান তৈরি করেছেন ছাত্ররা কিছুই করে নাই সব আমরা করে ফেলেছি তারাই বয়ান তুলেছেন বাচ্চারা কি বোঝে এই বয়ান যারা বান্ন থেকে তুলেছেন তারা একাত্তরে তুলেছেন তারা নব্বই করেছেন তারা চব্বিশে বেশি একই কথা তুলে তার সম্মান অধিকার থেকে তাকে বঞ্চিত করার চক্রান্ত এবং ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন অতিথিবৃন্দ সাংবাদিক বন্ধগণ। ভাষা আন্দোলনের আরেকটি অন্যতম প্রচেষ্টা ছিল এই দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধ করার অত্যন্ত দুর্ভাগ্যজনক এখন আমরা শুনি যে আমাদের অমোক নির্বাচন দিতে হবে না হলে আমরা জীবন দিয়ে দিব একটা যে নির্বাচনের জন্য জীবন দিয়ে দিতে হবে এই জীবন দেওয়া মানুষগুলো আমরা এতদিন কোথায় ছিলাম আমরা তো গুলির সামনে দাঁড়াতে পারি নাই দাঁড়িয়েছে তো আমাদের ছাত্র তরুণ যুব সমাজরা তারা যদি এখন বলে যে সংস্কার লাগবে তারা যদি এখন বলে যে আমাদের জাতীয় সরকার নির্বাচনের আগে আমাদের স্থানীয় নির্বাচন দিতে তাহলে তো সেটি বিবেচনায় নেওয়া প্রয়োজন তাদের সাথে কথা বলা প্রয়োজন তার আগে আমরা জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে যাওয়ার সিদ্ধান্ত তো এই ছাত্র রক্ত শহীদ আহত সাথে বেইমানি করা সামিল এই বাংলাদেশকে আমি আপনি একজন ব্যক্তি কিংবা কোন একটা দল এই দুই হাজার সালের এখানে প্রেস ক্লাবে দাঁড়িয়ে আপনার কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছে আমার নেতা আমার নেত্রীকে গিয়ে জেলখানা থেকে আপনি আমি আমরা ভুক্ত করেছি তাহলে যারা আজকে এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি আজকে জীবন দিয়ে দেব আজকে কবরে পাঠিয়ে দেন না হলে আমরা এটা করতে দেব না এই বক্তব্য মূলত একটা জাতিকে ঐক্যবদ্ধ করার নমুনা বহন করে না বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই সেমিনার থেকে ভাষা আন্দোলনে যেমন আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম আমরা আমাদের দেশ স্বাধীনের জন্য যেমন ঐক্যবদ্ধ ছিলাম আমরা দুই হাজার যেমন দল গোষ্ঠী মত সব কিছু উপেক্ষা করে এক কাতার এসে ফেঁচিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম ভাষা আন্দোলনের আজকের শিক্ষা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামে এই দেশের জনগণকে সাথে নিয়ে সমস্ত ফেসিবাদের বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে আবার ছাত্র সমাজ জনতাকে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন করব। তবু অন্যায়ের কাছে এই দেশের মানুষ বান্না থালো তো করে নাই রাজ্য বসবাস করছেন আসুন সম্মানিত সুদীমন্ডলীর সাংবাদিক বন্ধুগণ আমরা আমাদের সেই ভাষা আন্দোলনের চেতনাকে ধারণ করে দুই হাজার পঁচিশ সালকে বাংলাদেশের জন্য গোটা পৃথিবীর একটা মডেল করে প্রধান উপদেষ্টা যেটা বারবার বলতে চান এটা নতুন বাংলাদেশ ইয়াস এটা নতুন বাংলাদেশ ভারত আজকে বাংলাদেশের কাছে পররাষ্ট্র নীতি জানতে চাইবেন কেন তেপ্পান্ন বছর স্বাধীন বাংলাদেশের কাছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র জানতে চায় আমাদের পররাষ্ট্রনীতি কী হবে হোয়াটসঅ্যাপ কি হয়েছে বরং আমরা বলতে চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে পৃথিবীর অন্য রাষ্ট্রের যে সম্পর্ক আপনাদের সাথে আমাদের সেই সম্পর্কই বিরাজমান থাকবে